অন্যান্য আমন্ত্রিত অতিথিবৃন্দ এবং আমার সামনে উপস্থিত অত্র খেলা পরিচালনাকারী রেফারি স্যারবৃন্দ, খেলোয়াড়বৃন্দ সহ উপস্থিত সুধী দর্শকবৃন্দ, সকলকে শুভেচ্ছা। যে আমরা উপজেলা পর্যায়ে গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্ট সফলভাবে সমাপ্তি করতে পেরে আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি যে আমরা এই টুর্নামেন্টটি আপনাদের সহযোগিতায় এ পর্যন্ত গড়াতে পেরেছি। আমরা যেন আগামীতে জেলা পর্যায়ে গিয়ে আমাদের এই উপজেলার এই দলটিকে গঠন করে প্রতিনিধিত্ব করতে পারি এবং চ্যাম্পিয়ন হওয়ার মতো গৌরব অর্জন করতে পারি, এক্ষেত্রেও আপনাদের সার্বিক সহযোগিতা আমি কামনা করব। সেই সাথে আরো সহযোগিতা কামনা করব যে আমাদের এই মাঠটি, যে একটি মাত্র খেলার মাঠ পৌর শহরে, সেই মাঠটি খেলার উপযোগী সবসময় থাকে না। বর্ষা এলে বিভিন্ন রকমের সমস্যা দেখা দেয়, খানাখন্দকে ভরে যায়। আমরা যখন কোনো টুর্নামেন্টের আয়োজন করতে যাই, মাঠটি আগে আমাদেরকে সংস্কার করতে হয়, আর এই সংস্কার করতে গিয়ে একটা সময় লেগে যায় এবং আমরা আমাদের টুর্নামেন্ট গুলো স্বল্প সময়ের মধ্যে তখন একটা বাধ্যবাধকতার মধ্যে পড়ে যাই। এক্ষেত্রে আমি যেহেতু আমাদের উপজেলা নির্বাহী অফিসার স্যার আছেন এখানে উপস্থিত, তিনি পৌর প্রশাসকের দায়িত্ব আছেন, যে আমাদের মাঠটি একটি পরিপূর্ণ মাঠে রূপান্তর করতে যতটুকু সহযোগিতা লাগে আমরা চাইবো যেন এই মাঠটি আমরা সারা বছর যাবত খেলার উপযোগী করে ধরে রাখতে পারি। সেক্ষেত্রে আমি আমাদের এই উপজেলার খেলোয়াড়বৃন্দ এবং সকলের পক্ষ থেকে এটি দাবি জানাচ্ছি। আরো দাবি জানাচ্ছি, আমাদের এই উপজেলায় খেলোয়াড় আছেন অনেকে এবং প্রতিভাবান আছেন। আমরা সময় স্বল্পতার কারণে সকল প্রতিভাবান খেলোয়াড়কে অংশগ্রহণের সুযোগ দিতে পারিনি। এটি আমার মনের কষ্ট যে আমার সামনে যারা খেলেছে, এই টুর্নামেন্টে যারা অংশগ্রহণ করলো, অনেকের প্রতিভা আছে, কিন্তু আসলে আমাদের সকলকে সুযোগ হয়ে ওঠেনি। এই জন্য আমি সকলের কাছে ক্ষমা চাচ্ছি। আগামীতে যেন আমরা পরিপূর্ণভাবে আমাদের একটি উপজেলা টিম গঠন করতে পারি, আমাদের ইউনিয়ন পর্যায়ে টিমগুলো গঠন করতে পারি, এক্ষেত্রে প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা কামনা করছি। আর আমাদের আগামী দিনে জেলা পর্যায়ে খেলায় আপনাদের বিরলবাসী সকলে যেন অংশগ্রহণ থাকে, আমরা যেন মাঠের মধ্যে আমাদের প্রতিনিধিত্ব করবে খেলোয়াড়রা, মাঠের বাইরে থেকে যেন আমরা বিরলবাসী প্রতিনিধিত্ব করতে পারি, খেলোয়াড়দেরকে উৎসাহ যোগাতে পারি অতীতের ন্যায়, সেটা সবার কাছে কামনা করে আমার কথা ইতি টানছি। আল্লাহ হাফেজ।
হ্যালো, আমি ধন্যবাদ জানাই আসিফ রহমান ভাইকে। এবারে নির্বাহী সদস্য জাতীয়তাবাদী দল কৃষক দলের অ্যাডভোকেট আজিজ ভাইকে সংক্ষিপ্ত বক্তব্য কিছু বলার জন্য অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আগে
জাতীয় গোল্ড কাপ টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো বিরল উপজেলা প্রশাসন ও ক্রীড়া সংস্থা কর্তৃক আয়োজিত আজকের এই খেলার পুরস্কার বিতরণী অনুষ্ঠানের সম্মানিত
নির্বাহী স্যারের
বিতর্কের পরে একজন
সভাপতি এবং আজকের এই অনুষ্ঠানের প্রধান আকর্ষণ প্রশাসন ক্যাডারের অত্যন্ত চৌকস অফিসার জনাব
যে আসেন তাকে
বাস
ইশতিয়াক আহমেদ এবং বিরল উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক।
জনাব ইস্তাক। হ্যাঁ, ওটা মনে আছে।
এই এখানে খেলোয়াড় যে বাছাই করার যে পদ্ধতি, এটা অত্যন্ত সুন্দর প্রক্রিয়া ছিল। আমার মাথায় এরকম একটা বিষয় কাজ করতেছিল যে খেলোয়াড় বাছাই করা যায় কিনা। এই খেলোয়াড়দেরকে বাছাই করে বিকেএসপি বা দিনাজপুর বিকেএসপি আছে এখানে, আমাদের কিছু ছেলেপেলেদেরকে এখানে পাঠাইতে পারি কিনা, অথবা ঢাকা বিএসপিতে, অথবা আরো ভালো ভালো জায়গায় জাতীয় লেভেলে পাঠানো যায় কিনা, এই চিন্তা কিন্তু আমার মাথায় কাজ করতেছিল। কিন্তু আমাদেরকে ধন্যবাদ দিতেই হবে যে উপজেলা ক্রীড়া সংস্থাকে আমাদেরকে ধন্যবাদ দিতেই হবে যে এইরকম একটি সুন্দর এই প্রত্যাশা রেখে সবাইকে আবারও উপজেলা প্রশাসন এবং ক্রীড়া সংস্থাকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
আমি ধন্যবাদ জানাই অ্যাডভোকেট আজিজ ভাইকে। এবারে আমাদের উপজেলা নির্বাহী অফিসার ভারপ্রাপ্ত এবং উপজেলা ক্রীড়া সংস্থার যিনি আহ্বায়ক এবং খেলাপ্রিয় মানুষ, যার কথা বললেই নয়, জনাব ইস্তাক আহমেদ স্যারকে কিছু বলার জন্য অনুরোধ করছি। না, একটু সবাই কাছে আসো, কাছে আসো। আগে এগুলা দেবো,
এইগুলা দিয়ে এগুলা দিবেন
কোনগুলা? এগুলা
নাকি মেডেলগুলো আগে দিবেন?
মেডেল তো ওগুলা যাবে আগে।
মেডেলগুলো আর এগুলা আগে যাবে, তারপর এগুলা দিয়ে তারপর ছবি দিলে
হুম হুম
ধন্যবাদ উপস্থাপককে।
মেডেল দিয়ে
জেলা ক্রীড়া বিরল দিনাজপুর কর্তৃক আয়োজিত
ট্রফি দিলে শেষ ভাই। আগে আপনি এই যে জার্সি কিবাগুলো, টি শার্ট গুলো নিয়ে আসেন, এগুলা
এগুলা আগে দিবেন না,
ছোট্ট একটা টুর্নামেন্ট প্রত্যেক বছরই আয়োজন করা হয়।
পরে, এগুলা পরে টি শার্ট দেওয়ার পরে এই সেরা খেলোয়াড় এগুলা দিয়ে দেবো।
আজকে যারা আয়োজনের সাথে জড়িত রয়েছেন এবং এখানে যারা উপস্থিত
ওই জোর ভাই
এগুলা আগে দিবেন।
আছেন সম্মানিত অতিথিবৃন্দ এবং আমার সামনে প্রিয় খেলোয়াড়বৃন্দ, খেলার পরিচালনা টিম এবং অন্যান্য যারা সকলে উপস্থিত আছেন সকলকে শুভ সন্ধ্যা জানাই। একেবারে সন্ধ্যা হয়ে পুরস্কার বিতরণের একটা মুহূর্ত আছে, এখানে হয়তো কিছু সময় লাগবে, আমি বেশি কিছু বলবো না।
দাদা ফোনটা ফোনটা
আমি শুধুমাত্র এই যে নিরলস পরিশ্রম এবং প্রচেষ্টা এই খেলা সম্প্রচার করেছেন, আমরা দেখতে এই খেলা সম্প্রচার করেছেন, আমরা দেখছি নিউজ হচ্ছে, তাদের প্রতি অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা।
আচ্ছা।
তারা উৎসাহ নিয়ে এই যে খেলার প্রচার করছেন, এটাতে আমাদের যারা খেলোয়াড়রা রয়েছেন তারা উৎসাহিত হবে, তাদের নামও বাইরে প্রচার হবে। এবং এই যে একটা বাছাই সুন্দর সুষ্ঠুভাবে হয়তো বা বাছাই কার্যক্রম হয়েছে, এই বাছাই এখানেই শেষ নয়, আরেকটা বাছাই হবে।
একটা শর্ত আছে। শর্তটা কি? সতেরো বছর, এবং যেই এনআইডি কার্ড বা যে জন্ম নিবন্ধনটা দেওয়া হয়েছে সেইটা সঠিক কিনা, এবং যে ছবিটা দেওয়া হয়েছে সেই ছবিটাও বাছাই কিনা। সুতরাং আজকে যে বাছাই কমিটি যে টিমটা ঘোষণা করবে সেটাও একটা সাময়িক ঘোষণা মাত্র। এটা একমাত্র এই বাছাই, দ্বিতীয় বাছাইটা হওয়ার পরে একদম ফাইনাল বাছাই যেটা আমরা লিস্ট পাঠাই দিব, তখন একেবারে সবাইকে ফাইনালি তাদের নাম।
এবারে সেরা গোলকিপার, আজকের খেলার যারা সেরা গোলকিপার যাকে আমরা নির্বাচন করেছে, ইউনিয়ন একাদশের পিয়াল, পিয়ালের জন্য করতালি।
এক এক করে আসতে বলে, এক এক করে রানার পৌর একাদশকে এক এক করে আসতে।
আমি পৌর একাদশের আজকের খেলার যে রানার আপ হয়েছে তাদেরকে এক এক করে আসে মেডেল গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
মেডেলগুলো তুলে দিতে হতো। এগুলা এগুলা
সবার কাছে একটা করে থাক, কিংবা
হ্যাঁ হ্যাঁ নেন নেন,
আগে দিয়ে দিলে
দিবেন
না না ট্রফিতে দিব না।
ছবি
হ্যাঁ হ্যাঁ,
সবার কাছেই থাক, সবাই পড়ায় দেবে।
পৌর একাদশের খেলোয়াড় সবাই লাইন করে আসো, লাইন দাঁড়াও, আগে লাইন দাঁড়াও।
যেন দেশে পার করা যান না, ফিতা ধরে লাগে যাবে, সমস্যা নাই।
রেফারি প্যানেল স্যার ওনাদেরকেও দিন।
সবারই হাতে হাতে।
ভিডিওর সাথে সাথে তখন ওই যে ছবিও নিবে, ভিডিওর সাথে সাথে ছবিও নিবে।
হ্যাঁ করতেছে, হ্যান্ডশেক করো, হ্যান্ডশেক করো।
হ্যান্ডশেক করে দাও, হ্যান্ডশেক করে দাও। আচ্ছা, ওরা ওনারাই দিল আগে।
আছে ওই যে দিল তো, দিল তো
ওনারা দিয়ে শুরু করছে,
স্যার
এই স্যার
আসেন না, আপনারা উঠে আসেন,
না একটু আগে আসেন স্যার, আপনাদের হাত ধরে ছেলেরা বেরোইছে।
আসেন তো স্যার, আসেন। হয় না, ছবিগুলো আসা
আচ্ছা একটা নিলাম।
আমি এই পাশে দেখি আপনারা এখানে দাঁড়িয়ে কোনো সমস্যা নেই।
এ দেখ,
আমি দেখেছি আমি সব জানি।
এ তোমাদের জায়গা যাও, জায়গায় যাও, নিজ জায়গা যাও, জায়গায় যাও, এ জায়গায় যাও। না একটু একটু।
এবার চ্যাম্পিয়ন দল, চ্যাম্পিয়ন ইউনিয়ন
হ্যাঁ দিচ্ছে দিচ্ছে, ওয়েট করো।
দিবে, একটু ওয়েট ওয়েট। ইউনিয়ন একাদশ আসো, সিরিয়ালি চলে আসো। তোমাদের তোমাদের জায়গায় যাও।
এই বাজার নেওয়ার জন্য
আচ্ছা আনন্দ
আনন্দ তো মাঠে দেখি নাই আনন্দ। হ্যাঁ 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 গেঞ্জি বার এখানে সামনে যাই,
দেওয়া শেষ হোক, বাইর করে ফেলো।
সামনে।
উপরে টোপলাটা নামাই আনছি,
শাহিন
হ্যাঁ হ্যাঁ,
একটা ব্যাগ দিয়ে দিয়েছিলাম,
ওই যে
লেখা আছে কিছু?
এটা
ডবল ডবল আর
এক্সেল হয়েছে
আগে কাকে খেলা পরিচালনা দিবেন
আগে না,
ক্রীড়া সংস্থা, ক্রীড়া সংস্থা দিব না, এই এদেরকে দিই, তারপর
আগে সাবজেক্ট খেলা পরিচালনা যারা করলো, রেফারি হিসেবে আগে
এটা বাকি নাম।
তারপরে এই যে রেফারি না
আচ্ছা, সদস্য সচিব তো বোধহয় নাই, হ্যাঁ
না, ওটা রাখেন,
না ওটা বাদ,
তারপরে আপনারা আছেন কমিটির সাতজন হয়।
খেলোয়াড় উদ্দেশ্য
আসেন আসেন বের হন।
এবারে উপজেলা ক্রীড়া সংস্থা যিনি আহ্বায়ক, আমরা উপজেলা ক্রীড়া সংস্থা যারা সদস্য আছি, আমরা কিছু গিফটের একটু ব্যবস্থা করেছি।
ভাইয়া কই ভাইয়া?
তো আমার উপজেলা ক্রীড়া সংস্থা যারা সদস্য আছেন আপনারা বের হয়ে আসে সবাই মিলে একত্র হয়ে সার্ভিসে গিফট আপনারা দিবেন। আসেন, বের হয়েছেন। হ্যাঁ,
ওই পর্যন্ত থাকলে
এবারে আহ্বায়ক স্যারের হাত থেকে বাকি যারা সদস্যগণ আছেন তাদের জন্য আমরা কিছু রেখেছি। প্রথমে মঞ্জুর রহমান মহবুব নানুকে আহ্বায়ক স্যারের কাছ থেকে নেওয়ার জন্য করছি। তারপরে আতিউর রহমান আতিক ভাইকে, তারপরে সদস্য হিসেবে উপস্থিত আছেন আব্দুল রাজ্জাক ভাইকে আসে নেওয়ার জন্য অনুরোধ করছি।
এইগুলো একটু ইয়ে হয়ে গেছে, ডাবল হয়ে গেছে,
ওইটা না, এই সাব্বির, ওইটা না,
ডাবল হয়ে গেছে,
দেখো চেঞ্জ করো দেখো।
এটা যদি হচ্ছে না।
তারপর আমাদের সদস্য হিসেবে উপস্থিত আছেন মিজানুর রহমান ভাইকে নিয়ে আসার জন্য অনুরোধ করছি।
আচ্ছা, এটা পরে।
ডবল হয়ে গেছে।
ডবল হয়ে
বের কর, বের করে দিন, বের করে দিন, বের করে দিন।
একটার মধ্যে ডবল গেছে,
এবারে আমি নিজেই একজন উপজেলা ক্রীড়া সংস্থার একজন সদস্য, আমি নিজেই মেডেল গ্রহণ করছি।
আমার তোমার পয়সা কোনটাতে গেল?
এইগুলো একটু ইয়ে করে দিতে হবে, মানে ডাবল হয়ে আছে যে খুলে দিতে হবে এইভাবে।
আচ্ছা,
তারপরে ইয়ে করে এইগুলো একটু ডাবল হয়ে গেছে। আর
আচ্ছা, ওটা বাইর করেন, বের করেন, সিঙ্গেল দেবেন, সমস্যা নেই। এবারে আমাদের এই যে দুই দিন ব্যাপী যে রেফারিগণ ছিলেন, তারা অনেক কষ্ট সহিত তারা যে তাদের যে বিনিময় আমরা সেটা টাকা দিয়ে আমরা কিন্তু করতে পারবো না, তাদের জন্য আমরা কিছু ব্যবস্থা করেছি তাদের গিফট হিসেবে।
এই এদিকে ঢুকাও তো ভাই, পলিতে ঢুকাও তো, হ্যাঁ পলিতে ঢুকাও তো,
তো আমি প্রথমেই খেলা
ঢুকা না, পলিটাতে ঢুকাও।
এই একটাই দেন, পরে এখান থেকে নিয়ে নেবেন।
পরিচালনার দায়িত্বে ছিলেন যে সাত আটজন সিনিয়র হিসেবে উপস্থিত আছেন আমার বিরল সরকারি কলেজের আমার
একটাই সাইজ চেঞ্জ করে নেবেন। দুইটা করেন, দুইটা করেন, দুইটা করেন।
দুইটা আছে, দুইটা আছে,
হৃদয় স্পন্দন আমার রফিকুল স্যারকে এসে তার গিফটটি
থাক থাক না, আপাতত সমস্যা নেই,
নিয়ে
নেওয়ার
নিয়ে ছবি
ঠিক আছে, ওকে।
এখানে
তুলবো খালি।
জন্য অনুরোধ করছি।
হ্যাঁ,
স্যার কই?
পরে আমরা ইয়ে করে
না না ব্যাগ সহ যাবে।
এটা প্লাস্টিকটা দেন না,
দাঁড়াও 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 দিচ্ছি। আপেল এটা একটু ইয়ে করেন, আপেল এখানে
এখানে ডাবল এক্সেল আছে, এলো এটার মধ্যে ডাবল এক্সেল আছে, তাহলে আমার তো এদের থেকে
এরপরে আমার
একটু একটু
হাই স্কুলের বড় স্যারকে আসার জন্য অনুরোধ করছি, বিরল সরকারি পাইলট মডেল
এই বাবা ওটা নিয়ে সাইজটা ঠিক করেন।
আচ্ছা, ওটা নিচ্ছি সাইজ একবারে ঝামেলাটাকে শেষ করি।
হচ্ছে। আর ওখানে ডবল আছে নাকি দেখেন তো।
আচ্ছা হোক না স্যার, সাইজটা ঠিক করে দিচ্ছি, তাহলে একটু রাখেন, এখানে রাখেন।
এরপরে আসবেন মির্জা শরীফ স্যার।
হাতে রাখুক, হাতে রাখুক, পরে ঠিক।
স্যার এগুলো
এরপরে আসবেন মির্জা শরীফ স্যার।
আচ্ছা, আমি বুঝতে পেরেছি।
নিচ্ছি নিচ্ছি,
আমরা দিয়ে দিই এটা ডাবল গুলো লিস্ট করে তারা এইভাবে দিচ্ছে।
আপনারা দেন, সাইজগুলো পরে মিলে নেবেন।
দেন একটা সাকো দেন।
আবার তাহলে এক্সেল,
এরপরে আসবেন রফিকুল ইসলাম স্যার।
তারপর চেঞ্জ করার দরকার নেই, চেঞ্জ করে আপনাদের মধ্যে যদি চেঞ্জ করা থাকে চলে গেল।
এরপরে আসবেন আমার সিনিয়র ভাই আবু মুসা।
আমরা আমরা কিন্তু আইডিয়া করে ওইভাবেই নিই, নাম তো সবারই জানে। কেমন
এরপরে আসার জন্য করছি আবু বক্কর ভাইকে। এরপরে আসার জন্য করছি আহসান হাবিব আপেল ভাই, যিনি বিরল ফুটবল একাডেমির একজন প্রতিষ্ঠাতা এবং সাধারণ সম্পাদক, খেলা খেলোয়াড় তৈরি করার একজন কারিগর। আপেল ভাইয়ের জন্য খুব জোরে করতালি।
এরপরে আমাদের একটি মানুষ যিনি সার্বিকভাবে সহযোগিতা করেছেন, মিন্টু ভাইকে, ভাই কই, তাকে যাতে গিফট নেওয়ার জন্য করছি।
এটা রাখ।
এরপরে মিডিয়া পার্টনার হিসেবে যারা ছিলেন আমাদের জহির ভাই, বিরলের সংবাদ।
আচ্ছা, সমস্যা
এরপরে আমাদের ম্যাচ কমিশনার হিসেবে ছিলেন জীবন কুমার ভাইকে, সিনিয়র ভাইকে আসার জন্য করছি।
আছে, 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 ওখানে নাম আছে, তোমার হাতেই নাম আছে।
আছে তো উপস্থিত।
আছে।
আমাদের খেলায় যে দুই দিন ব্যাপী ধারা বর্ণনায় যিনি ছিলেন আমাদের মানে কি বলবো ধারাভাষ্যকার ভাই নাজুক নুজুক চেহারা,
পরে মিলাই এগুলা মিলাই মিলাই নিয়ে সমস্যা নেই।
এটা আমার এটা একটা দেন না,
মিলাই নিচ্ছি।
অবশ্যই। হারুন আছে,
আছে,
হারুন আছে, হারুন হারুন নাই আমাদের বন্ধু। আচ্ছা, এবারে যেটা শেষ অপেক্ষমান, যেটার জন্য দীর্ঘ মানে দুই দিন ব্যাপী তোমরা লড়াই করলা, তার নেওয়ার জন্য প্রথমে আসার জন্য করছি যে আজকের রানার আপ দল, তাদেরকে আসার জন্য করছি পৌর একাদশ।
কি আছে?
ডাবল এক্সেল, এটা এটা শরীফ স্যারকে দেন, শরীফ স্যার।
মন খারাপ করার কোনো কিছু নাই, আমরা এখানে খেলোয়াড় নির্বাচন করেছি।
ডাবল এক্সেল আমি যেটা দিলাম ওটা ডাবল।
ছবি লাগবে? হ্যাঁ, এই যে সাব্বির, সাব্বির, সাব্বির ছবিটা লাগবে,
ভিডিও
সাব্বির ছবিটা।
হ্যাঁ,
হোক লাগবে না।
এবারে চ্যাম্পিয়ন টিম ইউনিয়ন একাদশ, চ্যাম্পিয়ন টিম ইউনিয়ন একাদশ।
হুম, কেনে ঘুরাই নিবি তোর পৌরসভা মোটা ইউনিয়ন নিবা হবে।
হ্যাঁ আসতেছে আসতেছে ভাই, একটু পিছায় নাম, পিছায় নাম,
ইউনিয়নটা আমার ইউনিয়ন দিবেন না?
ট্রফিটা পাঁচ নম্বর কে বলছে আপনাকে?
হ্যাঁ,
হইলে ইউনিয়ন হলে সাত নম্বর হবে।
গুড।
এটা আপাতত স্থগিত থাকবে, হ্যাঁ, ট্রফি দুইটা।
পৌরটা পৌরটা যাচ্ছে, ইউনিয়নটা আমাদের
কই ফের যাচ্ছে?
না না, একটাও না।
আছে না,
এখানেই থাকবে।
ভাই দুটা এক্সেল দিয়ে আমাদের।
হয়েছে হয়েছে।
হ্যাঁ, ট্রফি দুটো আগে সংরক্ষণের ব্যবস্থা করো।
হ্যাঁ, আপনার ট্রফি দুটো তোমার দায়িত্ব, ম্যানেজ করো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
কথা বলে।
আপাতত পিকচার নিয়ে সিদ্ধান্ত হবে।
হ্যাঁ, দিয়ে কথা বলবো সবাই।